আমি নতুন চাপড়ি টিকটকে ভিডিও বানাতে আইছি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি।
হইছে হইছে,
ভাই এটা চাই দেন গো, ভাইরাল হয়ে যায়।
সেই হইছে সেই।
কাকা আমরা তো ভালো ভালো টিকটক করি, আমরা ভাইরাল হতে পারি না। ওই ওখানে তার টিকটক করে, এটা দেন লাইক ভাইরাল হয়ে যায়, এটা করি
ওই যে বন্ডামি ভিডিও করে যে, হ্যাঁ টিকটক লাইক কমেন্ট সাইজে মানুষের কাছে আসলে।
জি জি চল।
আর চল আমরা ভিডিও বানালে তাইলে আজ- আজকে ভিডিও ভাইরাল হয়ে যাবো বন্ডামি শুরু কর আজকে।
আপনার ভিডিও কি পরে যাচ্ছে না? না আমার আইডিতে ঢুকি একটা কমেন্ট করে যান, একটা লাইক দিয়ে যান, একটা রিফ্রেশ দিয়ে যান, আপনার ভাইরাল হয়ে যাচ্ছে আমার, আমি নিলাম।
কিরে কাকা কি হইছে?
আর কাকা কইন না, ভালো ভালো ভিডিও বানালাম, এত বন্ডামি ভিডিও বানালাম, ভাইরাল হইতেছে না। আর হলাম কি সুন্দর বা বন্ডামি ভিডিও বানায় ভাইরাল হইতে, আমরা ভাইরাল।
তাইলে শোন, আমি তোর একটা বুদ্ধি দিই, আমরা এক কাজ করি, আমরা কেন মানুষকে সাহায্য নাম করে কিছু ভিডিও বানাই, ভিডিও বানাই আমরা পরে যেতে যাই, এক করলে মানুষের সাহায্য করবি, সাহায্য করে ইয়ান দিলে লবি, লওয়ার পর আমরা কিছু ভিডিও বানাই, আমরা ডাইরেক্ট বাইরে লয়ে যাবো, বুঝলি? এখন এটাই ট্রেন্ডিং এ চলতেছে, মানুষ সাহায্য করার নামে ভিডিও বানাইতে আছে। চল চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা চলো
ছাগল তুই না থাকলে আই খেতাম। আরে তো ছাগল বেশি আই দুগা ভাত খাইতাম, আরে তোর রূপে আর রিজিক রে। আরে কেউ কেন যদি সাহায্য টাহায্য করতো তাহলে তো ভালো হইতো। আট আটি মেয়ে ঘাস খাই মেয়ে মেয়ে।
ভাই ভাই হাইসি হাইসি লও, আমরা এত নিলে ভিডিও বানাই।
চল তাহলে হাতে দিয়ে আমরা প্রথম ভিডিও শুরু করে দিই।
ও আই সরি I কাকা আমাদের খুব অভাব হইছে।
আয়।
হ কাকা, ছাগল এগুন দিয়ে আর হ্যাট চলে বুঝি, এগুন দিয়ে কামাই রুজি করে খাই হ্যাডে বাতে
কাকা নাই আমি কিছু পাই
বাঁচাই রাখ তো করে আল্লাহ, আল্লাহ বাঁচাই রাখ।
ধর আমরা কাকা করতে দেন ধর আসছে কিছু খাই
কিলে না না
ভিডিও করার জন্য না।
গোরা তখন আসছে তখন দিতে দা শালার পুতা কল মানুষের লগে দুর্নীতি বাজি করতে আস কেন? বিড়ি বানায় মানুষের টিঙে গুলো লই দাস তাও ঠগল বাটপার আট রে ছাগল খা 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 থাক, এগুলো হচ্ছে বালা না, বালা মানুষ না। আঙ্গুল
কি ভাই কি কইরম কোন, এত ভালো ভালো ভিডিও বানাইলাম, এত বন্ডাবি ভিডিও বানাইলাম, দান করা ভিডিও বানাইলাম, কি করে কোন
আরে বেটা তুই কি দান দিছিস? দান দিছিস তো বেটা, বেটা টিয়া তো লয়ে লইছিস, বেটা উল্টা আর গালাগালি করছে।
তার কাকা কি করে কোন?
আচ্ছা আমার সিনা হরিছে একজন মানুষ, চল আমরা হ্যান্ডের কাছে যাই।
চলো
চল। ওই তো কাকা, কাকারে দেয়া যা।
তার তো কিছু পরামর্শ লই।
আয় চল।
কাকা, আমরা বন্ডামি ভিডিও বানাইছি, মানুষকে দান করে ভিডিও বানাইছি, মানে সব ধরনের ভিডিও বানানো শেষ, কিন্তু আমাদের কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। এখন আপনারা পরামর্শ দেন আমরা কি করবো?
তোমরা যদি চাও সফলতা, যেতে হবে ওই বৃক্ষলতার পাশে এক বৃক্ষ মানব আছে, সেই মানবের নিচে আছে ভন্ড বাবা।
ভন্ড বাবাটা কে, নাম কি?
ভন্ড বাবা হচ্ছে গাছতলেই সেই থাকে, তার জন্ম ওখানে, আহরণ ওখানে, গেলেই তোমরা সফলতার বাবা মুখ।
দামটা কম।
না নাম
নাম হচ্ছে ভন্ড বাবা।
কি রে, তোরা কমে যা। আরে আমরা একটা সমস্যা হচ্ছি, তুমি কি বাবার খবর জানো নি?
কোন বাবা? বন্ডামি বাবা?
হ্যাঁ হ্যাঁ, বন্ডা বাবা কোনায়?
এত তো এনে যায় বন গাছ, বনের ভিতরে দিয়ে যায় জঙ্গলের শেফারে একটা বট গাছ তলে।
হুম
বাবা মুরগি
হক মাওলা
আমার বাবা ভন্ড, আমরা সবাই তার অন্ধ ভক্ত।
ইল্লাল্লাহ। কে রে?
বাবা তো মনে করেন মুরগি মনে হয়েছি, আমার ব্যাপারে আমরা তো করি বন্ডা বুঝলাম
আচ্ছা।
দিতে। আমার বাবা ভন্ড, তার অন্ধ ভক্ত। আপনারা একটু বাবার দিকে মাথা তুলে তাকান, আপনারা কি জন্য আছেন তা খুলে বল।
হুম বলো বাবা কথা বলে না, কি জন্য আসছো? বাবার দরবারে হাত দিয়ে শো করো।
তোমরা কি জন্য আসছো? বাবা কিন্তু বেশি কথা বলে না, আমরা বলি কথা। তোমরা বাবার উদ্দেশ্যে কি কি জন্য আইছো তা বলে দাও।
হুম
বাবার কাছে সবাই কথা কি বলবা খুললে বলো।
বাবা আমরা এত ভিডিও বানাই, আমাদের ভিডিও একটা ভাইরাল না বাবা, আপনি একটা সমাধান বানাই দেন না বাবা, আমরা আমাদের ভিডিও ভাইরাল করে দেন বাবা।
বাবা ওই যে ট্রেন্ডিং এর মধ্যে আপনার একটা মন বই লিখছেন না ভিডিও লই, ওই সুন্দর ভিডিও গুলো একশো টাকার মধ্যে এক হাজার টাকা বেশি, এটা তোমার না
হুম এটা কি? হুম খালাই আমি একটু দেখি, এত মানুষ এত দোয়া লাগে, এরকম দোয়া তো আনকমন হয়ে হয়েছে।
আমরা তো আবার থার্ড পিল্লাল ভাই,
কচ্ছপ বিলাল, এটা কি ভাইরাল না ভাইরাল?
এটা বাইরে।
এলো বৎস, যুগ যুগ ধরে রেখেছি আমি এই বন্ডময়, যা হবে তোমাদের অনুপ্রেরণার অর্জন। এই পয়ের হাদিয়া মাত্র এক হাজার এক টাকা। আমরা এক হাজার পকেটে নিব, এক টাকা মসজিদে দিব। টাকাটা হাদিয়াটা বুঝাইয়ে নিয়ে নাও বাবা।
অনুপ্রেরণার আরেক নাম আমার বাবা ভন্ড বই। এই বইটা নিয়ে পাইতেছে অনেকে সফলতার দেখা। পৃষ্ঠা নাম্বার একশো বিশ লিংপং।
রে হালাটা তো বন্ধ রাখছে দুগো অন্ধ, একশো টাকার বই রাখতেছে এক হাজার এক টাকা।
আমি কথা দিয়ে কথা রেখেছি, এই বন্ডা বাবার হাতে বইটা হাতে নিয়ে বাবার কিছু ভক্তরা বসে থাকে প্রতিনিয়ত অনলাইনে তার কিছু ছন্দ শোনার জন্য। বাবা করে না চুরি, বাবা করে বন্ডামি। একশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করে, তাতে কি হয়েছে? সফলতার গর্জন, পৃষ্ঠা নাম্বার একশো বিশ সুদিংপং।
বাবা, সফলতা পাওয়ার জন্য তো আমাদের এই বইটা দরকার, আমাদের এই বইটা লাগবে বাবা। তাহলে বাবার বসরা বইটার দাম কত?
মাত্র এক হাজার এক টাকা।
কি কয়
রে মহিলা তো শেষ পর্যন্ত বন্ডামি করে বিক্রি করে এলেছি, টাকাটা লই হাদিয়া লইলা বেটা।
আমার ভালো লইতেছে। তাহলে টিয়াটা কত না দিবেন?
বাবা, আমরা তাহলে হোয়াটসঅ্যাপে হাদিয়া হারা দিব।
হ্যাঁ।
No, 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 no.